Hello everyone, chinni's chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আগের দিন তোমাদের সাথে উইন্টার ইলুমিনেশনের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখনই তোমাদের জানিয়েছিলাম ওই দিনই একটা ইভেন্ট হওয়ার কথা আছে, সেটা হলো ফায়ার ওয়ার্ক। আজকের ভিডিওতে তোমাদের সাথে সেই ফায়ার ওয়ার্কেরই ভিডিওটা শেয়ার করব। জাপানে ফায়ার ওয়ার্ক খুবই ফেমাস। এখানে ফায়ার ওয়ার্ক কিভাবে পালন হয় এই ভিডিওটা তোমরা পুরোটা ওয়াচ করলে তোমরা অনেকটা জানতে পারবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। আশা করছি আজকের ভিডিওটা দেখলে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবে। ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তোমাদের সকলের সাথে অন্য কোনো দিন অন্য কোনো সুন্দর ব্লগ নিয়ে। টাটা।